আপনারা যে ফ্লেভার ফ্লেভার ক্রিয়েটিন খুঁজেন, আপনাদের জন্য একটা হ্যাক আমি দেখাই দিই, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 5 গ্রাম ক্রিয়েটিন, এটা কিন্তু ফ্লেভার ছাড়া। হ্যাঁ, তখন মানুষ কয় যে ভাই ফ্লেভার ক্রিয়েটিন ছাড়া ভাল লাগে না। তো আপনাদের জন্য একটা সারপ্রাইজ, দেখেন এই যে এই একটা ট্যাবলেটে ভিটামিন D3 4000 IU, তারপরে হচ্ছে calcium carbonate 327 mg, calcium gluconate 1000 mg, just একটা ট্যাবলেটে। আর তার সাথে এটার ভাই টেস্ট ভাই মারাত্মক। এটার দাম পড়ে মাত্র ওই যে ভাই, এটা আমি কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, ওই যে আমি কিনছিলাম ক্যাবিক্সি, তো এটা মোটামুটি আমি ফ্লেভারের জন্য আর কি ইউজ করি। সো একটা ক্রিয়েটিন নর্মালি 1800-1900 টাকা আমরা কিনি, বাট যেগুলা মার্কেটে ফ্লেভার ক্রিয়েটিন পাওয়া যায় ওগুলো 2400-2500 টাকা, 2300-2400 টাকা, মানে অনেক প্রায় 400-500 টাকা বেশি দিয়ে কিনতে হয়। সো আপনারা জাস্ট 100 থেকে 200 টাকা এরকম একটা খরচ করবেন, এখানে 15টা ট্যাবলেট পাবেন। প্রত্যেকবার যখন ক্রিয়েটিন খাবেন তখন তার সাথে একটা কেবিক্সি নিয়ে নেবেন, এর বেনিফিটও পাচ্ছেন, টেস্টও পাচ্ছেন। সো এই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন আমার মতো। আর এটা ঠান্ডা পানি দেখাইলে আরও বেশি টেস্ট আসে। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করবেন যারা ফ্লেভার ক্রিয়েটিন খুঁজতেছে।